বলিউড বাদশা একদম নতুন রূপে। ভাইরাল ভিডিওতে দেখা গেছে সাদা ভেস্ট, সানগ্লাস আর গায়ে ভয়ঙ্কর সব ট্যাটু। এটা কি তবে শাহরুখ খানের কিং ছবির লুক? আরও চমক, এই ছবির মাধ্যমে বড় পর্দায় আসছেন শাহরুখ কন্যা সুহানা খান। আজকের ভিডিওতে তুলে ধরব শাহরুখের ভাইরাল লুক, কিং ছবির গোপন আপডেট এবং কোন কোন তারকারা থাকছেন এই ছবিতে। ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। এখানে আছে স্টাইল, স্টারডম আর সাসপেন্স। বলিউড বাদশা শাহরুখ খান আবারও প্রমাণ করলেন তিনি শুধু একজন অভিনেতা নন, বরং এক জীবন্ত কিংবদন্তি। পাঠান, জওয়ান এবং ডানকি দিয়ে ঝড় তোলার পর এবার ভক্তদের চমকে দিলেন একদম ভিন্ন এক লুকে। সম্প্রতি মেট গালার লাল গালিচায় তার রাজকীয় উপস্থিতি চোখ ধাঁধানো ছিল। তবে এবার সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে শাহরুখকে দেখা গেল সম্পূর্ণ নতুন এক রূপে। সাদা ভেস্ট, ডেনিম প্যান্ট, সানগ্লাস, মাথায় বিনি এবং শরীর জুড়ে নকল কিন্তু ভয়ঙ্কর রকমের রিয়াল ট্যাটু। হোটেল লবির ভেতর দিয়ে হেঁটে যাচ্ছেন তিনি, শুভেচ্ছা জানাচ্ছেন উপস্থিত জনতাকে। সঙ্গে রয়েছে তার টিম এবং নিরাপত্তারক্ষীরা। এই লুক দেখে অনেকেই ধারণা করছেন এটাই হয়তো সিদ্ধার্থ আনন্দের পরিচালিত আসন্ন ছবি কিংয়ের জন্য শাহরুখের প্রস্তুত রূপ। ছবিটি ঘিরে এখনও পর্দার আড়ালে চলছে কাজ, তবে কিং খানের এই এক ঝলকেই উন্মাদনা ছড়িয়েছে অনুরাগীদের মাঝে। সবচেয়ে বড় চমক হচ্ছে এই ছবির মাধ্যমেই বড় পর্দায় পা রাখছেন শাহরুখ কন্যা সুহানা খান। সঙ্গে থাকছেন বলিউডের নামজাদা তারকারা অভিষেক বচ্চন, দীপিকা পাডুকোন, অনিল কাপুর, রানি মুখার্জি, আরশাদ ওয়ারসি, জ্যাকি শ্রফ, জয়দীপ আহলাওয়াত ও অভয় বর্মা। এখন প্রশ্ন একটাই, এই লুক কি শুধুই পরীক্ষামূলক, নাকি শাহরুখ এবার নিজেই ভাঙতে চলেছেন তার রোমান্টিক ইমেজের সীমারেখা? শাহরুখ খানের এই নতুন লুক শুধু লুক নয়, এটা হতে পারে তার কেরিয়ারের এক নতুন মোড়। আপনি কি প্রস্তুত কিং খানকে একদম নতুন রূপে দেখার জন্য? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে দিন আমাদের চ্যানেল নতুন বলিউড আপডেট পেতে।